নকল সোনা বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক যুবতী। ভেটাগুড়ি বাজার সংলগ্ন এলাকায় এক জুয়েলারি দোকানে নকল সোনা বিক্রি করতে এসে ধরা পড়েন তিনি। জানা যায়, ওই যুবতীর বাড়ি পার্শ্ববর্তী রাজ্য অসমে। ভেটাগুড়ি বাজার এলাকায় একটি জুয়েলারির দোকানে ওই যুবতী সোনা বিক্রি করতে আসেন। সেখানে থাকা দোকানের কর্মচারীরা ওই যুবতীর কাছ থেকে সোনাটি নিয়ে তার গুণগত মান যাচাই করতে যান। ঠিক তখনই তারা দেখতে পান ওই সোনাটি নকল। কর্মচারীদের নজরে আসতেই তারা স্থানীয়দের খবর দেওয়ার পাশাপাশি দোকানের মালিককেও খবর দেন। এরপরেই ওই যুবতীকে দোকানে আটক করেন স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ। এরপর পুলিশ এসে দীর্ঘ সময় ধরে ওই যুবতীকে জিজ্ঞাসাবাদ করার পর তাকে আটক করে নিয়ে যায় দিনহাটা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই মহিলার নাম সোনিয়া খাতুন, বয়স 21। তার স্বামীর নাম আব্দুল রউফ, বয়স 22 বছর। তবে স্থানীয় বাসিন্দারা বলেন, যদি এটা কেউ বুঝতে না পারত তাহলে বড় ধরনের প্রতারণার শিকার হতে হতো জুয়েলারির মালিককে। তবে কী কারণে অসমের ওই যুবতী গৃহবধূ সোনার দোকানে নকল সোনার অলংকার বিক্রি করতে এসেছিলেন তা স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখছে দিনহাটা থানার পুলিশ। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।